নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর। দু হাজার চব্বিশ সালে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার সব থেকে বড় নিয়োগটি হতে চলেছে, যার অফিসিয়াল নোটিফিকেশন কিছুক্ষণ আগে প্রকাশিত হয়ে গেল একুশ আট দু হাজার চব্বিশ তারিখে। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে পশ্চিমবঙ্গে পুরো জেলা জুড়ে প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার নতুন শূন্যপদ চলে এসেছে। অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে যাচ্ছে আজ থেকে, অর্থাৎ একুশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে একুশ আট দু হাজার চব্বিশ তারিখে তোমরা দেখে নাও যে কত নোটিফিকেশন এখানে প্রকাশিত হয়েছে। টোটাল উনত্রিশটি আলাদা আলাদা নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে প্রত্যেকটি ব্লকে নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের জন্য, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, অত্যন্ত খুশির খবর, যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে আবেদন করতে ইচ্ছুক তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রত্যেকটি নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব, কোন কোন জায়গায় এই নিয়োগ হবে, কোন ব্লকে কতগুলি শূন্যপদ, তোমরা কিভাবে আবেদন করতে পারবে, আবেদন করার ডেট কতদিন পর্যন্ত রয়েছে, কোথায় কতগুলি শূন্যপদ রয়েছে, কোন পোস্টে কত স্যালারি রয়েছে, সিলেবাস কি রয়েছে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব। কারণ এটি হচ্ছে পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার সব থেকে বড় নিয়োগ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমরা আপাতত দুটি নোটিফিকেশন ডাউনলোড করে রেখেছি, যদিও আজকে একুশ আট দু হাজার চব্বিশ তারিখে টোটাল উনত্রিশটি নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। কোথা কোথা থেকে বেরিয়েছে সেগুলি তো তোমাদেরকে জানাবো। তার আগে আমরা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এই দুটো পোস্টের জন্য কিন্তু এই নোটিফিকেশনগুলি বেরিয়েছে। তো একটি একটি করে আমরা দেখে নেবো। একটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার নোটিফিকেশন এবং একটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের নোটিফিকেশন, ঠিক আছে। প্রত্যেকটি জায়গার জন্য কিন্তু এই নোটিফিকেশন সেম রয়েছে শর্তাবলী, শুধুমাত্র ভ্যাকান্সি একটু কম বেশি রয়েছে, কোনো ব্লকে কম, কোনো ব্লকে বেশি, কোনো পঞ্চায়েতে কম, কোনো পঞ্চায়েতে বেশি, সেগুলি তোমাদেরকে পরে জানাচ্ছি। এখন চলো যে কোনো দুটি নোটিফিকেশন থেকে আমরা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার এই আপডেটগুলি আমরা দেখে নিই, ঠিক আছে। তো বন্ধুরা, তার আগে তোমরা চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ এই নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা পেয়ে যাবে সবার আগে আমাদের চ্যানেল থেকে। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা আজকের ভিডিওটি শুরু করি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে এই নোটিফিকেশন কিছুক্ষণ আগে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো, ঠিক আছে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমাদেরকে দেখালাম, আইসিডি ICDS দেখতে পাচ্ছ এখানে P S B D N dot I N, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এগুলিও তোমাদেরকে দেখাচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে আসবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো চলো তার আগে নোটিফিকেশনটি নিয়ে একটু আলোচনা করে নিই। এটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটি নোটিফিকেশনে কিন্তু বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে। এবং এখানে গ্রাম পঞ্চায়েত সমিতির নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত সমিতির জন্য কিন্তু আলাদা আলাদা করে নোটিফিকেশন বেরিয়েছে। এই যে নোটিফিকেশন, এটি হচ্ছে রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির জন্য, সেই জন্য এই নোটিফিকেশনে বলা হয়েছে রানীগঞ্জ পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সমূহের স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। এরকম ভাবেই কিন্তু প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির জন্য কিন্তু এখানে নতুন নোটিফিকেশন বেরিয়েছে, দেখছো তোমরা, দেখতে পাচ্ছ এখানে। তো যে যে পঞ্চায়েত সমিতির বাসিন্দা সে সেই পঞ্চায়েত সমিতির জন্য এখানে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সহায়িকা নিয়োগ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ হচ্ছে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। তোমার গ্রাম পঞ্চায়েতে যতগুলি শূন্যপদ এসছে সেই শূন্যপদের জন্যই তুমি এখানে আবেদন করতে পারবে, সেটি এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক, ঠিক আছে। তারপরে এখানে আর কি বলা রয়েছে, তোমাদের বেতন সম্পর্কে এখানে বলা রয়েছে যে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের এখানে দেখতে পাচ্ছ যে চালু সাম্মানিক ভাতা হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ টোটাল তোমরা পাচ্ছ চার আর দুয়ে ছ হাজার পাঁচশো পঞ্চাশ আর দুশো পঞ্চাশ হচ্ছে আটশো, অর্থাৎ ছ হাজার আটশো টাকা তোমরা বেতন কিন্তু এখানে প্রত্যেক মাসে পেয়ে যাচ্ছ ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকারা, ঠিক আছে। এবং কর্মী পদে যারা আবেদন করবে তাদের বেতন একটু বেশি। কর্মী পদের নোটিফিকেশনটি নিয়ে যখন আলোচনা করব তখন তোমাদেরকে জানাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে আবেদন শুধুমাত্র অনলাইনে করা যাবে। অনলাইন আবেদন করার ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, যে ওয়েবসাইটটি তোমাদেরকে আমি এখানে দেখালাম এই হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে। এটি হচ্ছে ওয়েবসাইট, সেটি এখানে বলা হয়েছে। তো ওয়েবসাইটটি তোমরা এখান থেকে দেখে ওয়েবসাইটে ভিজিট করতে পারো, তোমাদেরকে একটু পরে আমি জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে। দেখতে পাচ্ছ তারপরে কি বলা রয়েছে, এখানে বলা হয়েছে যে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না, তোমাদের প্রত্যেককে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে তার আরো একটি ভিডিও আমরা তোমাদেরকে আলাদাভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও তোমরা কিন্তু চাইলে আমাদের টিমের কাছ থেকে একদম নির্ভুল উপায়ে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা সহায়িকা যে কোনো ফর্ম ফিল আপ করে নিতে পারো, ঠিক আছে। কারণ অনেকে অনেক জায়গা থেকে ফর্ম ফিল আপ করে, অনেকের অনেক কিছু ভুলভ্রান্তি হয়, সেই জন্য কিন্তু আমাদের টিমের কাছ থেকেও তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা ফোন করলে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে, ঠিক আছে, আমাদের কাছ থেকে যারা ফর্ম ফিল আপ করে নিতে ইচ্ছুক। তারপরে এখানে দেখতে পাচ্ছ ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ রয়েছে, এইভাবে টোটাল উনত্রিশটি আলাদা আলাদা নোটিফিকেশন রয়েছে। তো কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি ভ্যাকান্সি রয়েছে সেটি তোমাদেরকে একটু পরে বলছি আমি, কোন ব্লকে কোন গ্রাম পঞ্চায়েতে, এগুলি বলতে লাগলে টোটাল উনত্রিশটি নোটিফিকেশন রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে চলো আবশ্যিক শর্তাবলী যেগুলি রয়েছে সেগুলি দেখে নিই। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে আবশ্যিক শর্তাবলীতে বলা রয়েছে, প্রথমেই তোমার বয়সের কথা বলা রয়েছে, যেখানে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে general, S C, S T, O B C, W S, P W D কারোর জন্য কিন্তু বয়সের ছাড় নেই, প্রত্যেকে কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে যাদের বয়স তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদনের ক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে এখানে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটকে, সে তুমি জেনারেল হও, এসসি হও, এসটি হও, ওবিসি হও, প্রত্যেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে, তারপরেই তোমরা এখানে আবেদন করতে পারবে। স্থায়ী বাসিন্দা, এই জিনিসটি একটু ভালো করে বসো, বোঝো, ঠিক আছে? বাসিন্দাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আলাদা এবং সহায়িকাদের জন্য আলাদা। যে জন্য নোটিফিকেশনে প্রথমেই তোমাদেরকে বলা হলো যে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের পঞ্চায়েত ভিত্তিক নিয়োগ হবে, ঠিক আছে? তো এখানে যে গ্রাম পঞ্চায়েতের জন্য যতগুলি শূন্যপদ রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের যারা বাসিন্দা তারাই কিন্তু সেই শূন্যপদের জন্য আবেদন করতে পারবে সহায়িকাদের ক্ষেত্রে। কিন্তু কর্মীদের ক্ষেত্রে একটু আলাদা, সেটি তোমাদেরকে কর্মী নোটিফিকেশন নিয়ে যখন আলোচনা করব তখন তোমাদেরকে জানাচ্ছি একটু পরে, ঠিক আছে? তো তুমি যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলি শূন্যপদ এসেছে সেই শূন্যপদের জন্যই তুমি কিন্তু আবেদন করতে পারবে, অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের জন্য আবেদন করতে পারবে না, ঠিক আছে? নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে? নিয়োগ প্রক্রিয়া হচ্ছে তোমাদের এখানে টোটাল পূর্ণমান হচ্ছে একশো, যার মধ্যে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং দশ নম্বরের তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে? তো বুঝে নিলে এখানে। তো এখানে এই নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষা হবে সেখানে প্রার্থীকে কিন্তু মিনিমাম তিরিশ নম্বর পেতেই হবে। তিরিশ নম্বর যদি না পাও তাহলে কিন্তু তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে না। তাই বলে কি তিরিশ নম্বর পেলেই পাস? এই বিষয়ে আলাদা একটি ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো আমি, ঠিক আছে, পরবর্তীতে। তারপরে চলো আর কি বলা রয়েছে দেখে নেই। নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষা হবে তার সিলেবাস এখানে দেওয়া এই সিলেবাস দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে একটি রচনা লিখতে হবে তোমাদেরকে দেড়শো শব্দের মধ্যে পনেরো নম্বরের রচনা। রচনা কমন তোমাদেরকে আমি দিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। একটি রচনা ক্লাস করে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের পরীক্ষাতে রচনাটি কমন পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিত থেকে থাকছে কুড়ি নম্বর। তো পাটিগণিতের ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, এছাড়াও তোমাদের জন্য আলাদা করে পাটিগণিতের ক্লাস আমরা করিয়ে দেবো। তো পাটিগণিতের ক্লাস এখন থেকে কিন্তু তোমরা শুরু করে দাও আমাদের চ্যানেল থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সিলেবাস রয়েছে এখানে নিরাপদ রন্ধন প্রণালী, জনস্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, এখান থেকে থাকছে তোমার পনেরো নম্বর। এরপরে থাকছে ইংরেজি থেকে থাকছে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকছে কুড়ি নম্বর। টোটাল নব্বই নম্বরের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার ব্যাপারে অন্য একটি ভিডিওতে ভালো করে আলোচনা করে নেব। এখন চলো নোটিফিকেশনটি ভালো করে দেখে নিই। নোটিফিকেশনে বলা রয়েছে কর্মক্ষেত্র, তুমি যে গ্রাম পঞ্চায়েতের জন্য আবেদন করবে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে কোনো গ্রামে কিন্তু তোমাকে জব করতে হবে, সেটি এখানে বলা রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ অবসরকালীন বয়স তুমি কিন্তু পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এখানে চাকরি করতে পারবে, সেটি বলা হয়েছে। পঁয়ষট্টি বছর বয়স পরে কিন্তু তোমাকে ছাড়িয়ে দেওয়া হবে চাকরি থেকে, ঠিক আছে? তারপরে আর কি বলা রয়েছে চলো দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ কিছু ডিটেলস দেওয়া রয়েছে যে আবেদনপত্র জমা সংক্রান্ত নির্দেশাবলী ও সময়সীমা। আবেদনপত্র এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আবেদন করতে হচ্ছে triple W dot I C I C D S P S B D N dot I N, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে আবেদন করতে হবে, সেটি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আবেদন করার ডেট তোমরা দেখে নাও। আবেদন শুরু হচ্ছে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, যেটি চলবে আঠেরো নয় দু চব্বিশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত। এই টাইমের মধ্যেই কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে, ঠিক আছে। তারপরে আর কি বলা রয়েছে, এখানে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটি বলা রয়েছে তোমাদেরকে। ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে তার ভিডিও আলাদাভাবে তোমাদেরকে একটি আমি দেখিয়ে দেবো, করে দেখিয়ে দেবো, সেজন্য এখানে আর দেখাচ্ছি না, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের লিখিত পরীক্ষায় বসার নিয়মাবলী রয়েছে এখানে, সেগুলি তোমরা নোটিফিকেশন থেকে দেখে নিতে পারো, কিংবা পরবর্তীতে তোমাদেরকে আরো একটি ভিডিওতে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে এই নোটিফিকেশনে দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনটি সহায়িকাদের নোটিফিকেশন আমাদের কমপ্লিট হলো। এখন চলো ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের যে নোটিফিকেশন রয়েছে সেই একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করে নিই, ঠিক আছে। তো এটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের নোটিফিকেশন, তোমরা দেখতে পাচ্ছ একুশ আট দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ আজকেই বেরিয়েছে। কর্মীদের এখানে বেতন কত দেওয়া হবে সেটি আগে দেখে নিই, চলো আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছ কর্মীদের এখানে হচ্ছে চালু সাম্মানিক ভাতার পরিমাণ চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, টোটাল হচ্ছে ন হাজার টাকা বেতন কর্মীদের, ঠিক আছে। কর্মীদের ন হাজার টাকা বেতন। এখানে যেমন দেখতে পাচ্ছ যে আঠাশটি শূন্যপদ রয়েছে, এটি কোন জায়গার জন্য চলো একবার দেখে নিই আমরা। এটি হচ্ছে দেখতে পাচ্ছ যে কুলটি শহর অঞ্চল ICDS প্রজেক্টের জন্য। এভাবে কিন্তু প্রচুর ICDS প্রজেক্টের জন্য শূন্যপদ চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে কর্মীদের জন্য, ঠিক আছে। তো তারপরে এরকম ভাবে কিন্তু প্রত্যেকটি ব্লকের জন্য প্রত্যেকটি ICDS প্রজেক্টে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের আলাদা আলাদা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আমরা যে কোনো একটি নোটিফিকেশন নিয়ে এখানে আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছ বয়স, বয়স এখানে সেম রয়েছে, যেমন সহায়িকাতে রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তারপরে আবেদন করতে পারবে। যোগ্যতাও এখানে সেম রয়েছে সহায়িকাদের মতোই, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে তাহলে কর্মী পদে আবেদন করতে পারবে, অর্থাৎ ওয়ার্কার পদে আবেদন করতে পারবে। তারপরে নিয়োগ পদ্ধতিও সেম রয়েছে সহায়িকাতে যেমন আলোচনা করলাম, নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হবে, দশ নম্বরে মৌখিক পরীক্ষা হবে। নব্বই নম্বরে লিখিত পরীক্ষাতে মিনিমাম তিরিশ নম্বর না পেলে কিন্তু তোমাকে ইন্টারভিউ রাখা হবে না, সেটি বলা রয়েছে। সিলেবাস এখান থেকে দেখে নাও, কর্মীদের সিলেবাস দেড়শো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। রচনাটি কি নিয়ে দেখতে পাচ্ছ, মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এই রচনাটি লিখতে হবে। রচনাটি তোমাদেরকে আমি একটি ক্লাসের মাধ্যমে করে দেখে দেবো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দেবো, যাতে ভালো করে তোমরা মুখস্থ করে গিয়ে রচনাটি পরীক্ষাতে লিখে আসতে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে পাটিগণিত থেকে থাকছে কুড়ি নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী অবস্থান, তারপর হচ্ছে রাজ্যের স্বাস্থ্যনীতি, পুষ্টি ও শূন্য থেকে ছয় বছরের টিকাকরণ থেকে থাকবে পনেরো নম্বর এবং ইংরেজি ভাষা থেকে থাকবে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান থেকে থাকবে কুড়ি নম্বর। টোটাল নব্বই নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে এখানেও, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আরো একটি কথা তোমাদেরকে বলতে চাই, অনেকে বুঝতে পারো না যে তুমি ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাতে আবেদন করলে কর্মীতে আবেদন করতে পারবে কি, কিংবা কর্মীতে আবেদন করলে সহায়িকাতে আবেদন করতে পারবে কি। তো তোমাদেরকে ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, একজন প্রার্থী ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটো পোস্টেই কিন্তু আবেদন করতে পারবে, তো কেউ ভুল করবে না, এখানে দুটো পোস্টে প্রত্যেকে আবেদন করবে। সিলেবাস মোটামুটি সেম রয়েছে, কর্মী পোস্টে একটু বেশি রয়েছে সিলেবাস। একটি সিলেবাসটি নিয়ে খাটলেই কিন্তু তুমি দুটো পরীক্ষাতেই বসতে পারবে, ঠিক আছে।
একটি সিলেবাস পড়ে। তো প্রত্যেককে দুটো পোস্টেই কিন্তু আবেদন করবে। এছাড়া আমাদের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কোনো রকম কারো ডাউট থাকলে আমরা কিন্তু তাদের সঙ্গে ফোনে কথা বলে নেবো, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আবেদনপত্র জমা সংক্রান্ত নির্দেশাবলী। এখানে দেখতে পাচ্ছ আবেদন তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে করতে হচ্ছে, যেখানে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদেরকে অনলাইনেই কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় দেখতে পাচ্ছ এখানে বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাদেরকে একটি সার্টিফিকেট দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে কিংবা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র অর্থাৎ এসসি এসটি ওবিসি হলে তোমাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে, প্রতিবন্ধী কেউ যদি হয়ে থাকে প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে, ইডাব্লিউএস কেউ যদি থেকে থাকো ইডাব্লিউএস সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। এই সার্টিফিকেটগুলি কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় প্রয়োজন হবে, ঠিক আছে। তো এখানে এছাড়া পরীক্ষার নিয়মাবলী ইত্যাদি জিনিসগুলি দেওয়া রয়েছে, এগুলি তোমাদের সঙ্গে পরে আলোচনা করে নেব। তো চলো এখন দেখে নিই এই যে টোটাল উনত্রিশটি নতুন নোটিফিকেশন এগুলি কোন কোন জায়গা থেকে বেরিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা আবেদন করতে ইচ্ছুক এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার, এখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিভাবে করবে সেটি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো এখন দেখে নিই কোন কোন জায়গা থেকে এই নোটিফিকেশন বেরিয়েছে। তো তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের নোটিফিকেশন হচ্ছে, দেখতে পাচ্ছ আন্ডার ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পারের আন্ডার ICDS প্রজেক্টের শূন্যপদ এসছে, তারপরে আসানসোলে এসছে, আসানসোলে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দুটোতেই শূন্যপদ এসছে, তারপরে আসানসোল টু উরবানেও এসছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটোর জন্যই, ঠিক আছে। তারপর রয়েছে বারাবনিতে বারাবনি ICDS প্রজেক্টেও কিন্তু এসছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য শূন্যপদ। তারপরে এসছে এখানে দেখতে পাচ্ছ দুর্গাপুর ওয়ান উরবান ICDS প্রজেক্টে এসছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটোর জন্যই শূন্যপদ এসছে, দুর্গাপুর টু উরবান ICDS প্রজেক্টেও এসছে। প্রত্যেকটি জায়গাতে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পোস্টের জন্যই প্রচুর শূন্যপদ রয়েছে, সেই জন্য আলাদা করে আমি বলছি না, শুধুমাত্র ICDS প্রজেক্টের নামগুলি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুর্গাপুর ICDS প্রজেক্ট, তারপরে হচ্ছে ফরিদপুর ফরিদপুর দুর্গাপুর ICDS প্রজেক্ট, তারপরে হচ্ছে জামুরাই উরবান ICDS প্রজেক্ট, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কাংসা অ্যাডিশনাল ICDS প্রজেক্ট, তারপর হচ্ছে কাংসা ICDS প্রজেক্ট, তারপর রয়েছে কুলটি উরবান ICDS প্রজেক্ট, তারপর রয়েছে পাণ্ডবেশ্বর ICDS প্রজেক্ট, তারপর রয়েছে রানীগঞ্জ ICDS প্রজেক্ট, তারপর রয়েছে রানীগঞ্জ উরবান ICDS প্রজেক্ট, তারপর এখানে রয়েছে দেখতে পাচ্ছ সালানপুর ICDS প্রজেক্ট। এতগুলি নোটিফিকেশন বেরিয়েছে, অর্থাৎ উনত্রিশটি নতুন নোটিফিকেশন বেরিয়েছে। তো এই প্রত্যেকটি নোটিফিকেশন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলার জন্য দেখে নাও, পশ্চিমবঙ্গের আমাদের এখানে দেখতে পাচ্ছ পশ্চিম বর্ধমান জেলার জন্য। এক কথায় পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটোর জন্যই শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এছাড়াও আমি জানি তোমরা অনেকেই কমেন্ট করবে যে দাদা আমার ব্লকে কতগুলি শূন্যপদ, আমার গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ, সেই জন্য খুব শীঘ্রই তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও আনছি, যে ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমাদের এই যে নতুন উনত্রিশটি নোটিফিকেশন, প্রত্যেকটি নোটিফিকেশন ধরে ধরে দেখাবো যে কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের শূন্যপদ রয়েছে এবং কোন ব্লকে কতগুলি ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের শূন্যপদ রয়েছে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। পাশাপাশি তোমরা প্রত্যেকে কিন্তু পশ্চিম বর্ধমান জেলার যারাই প্রার্থী রয়েছে প্রত্যেককে কিন্তু আবেদন করা শুরু করে দাও। যারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, তোমাদের ফর্মটি একদম নির্ভুল উপায় কিন্তু ফিল আপ করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও অন্যান্য জেলা থেকে যারা ভিডিওটি দেখলে তারা কমেন্টের মাধ্যমে তোমাদের জেলাটির নাম জানিয়ে দাও। তোমাদের জেলাতে যখনই ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট প্রকাশিত হবে সবার আগে তোমাদেরকে আমরা ইনফর্ম করে দেবো, ঠিক আছে। এছাড়া এই পশ্চিম বর্ধমান জেলার যারা ক্যান্ডিডেট রয়েছে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও। তোমাদের এই জেলার এই নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।